নবমীর রাতে কলকাতায় ঠাকুর দেখতে গিয়ে ভোগ প্রসাদও পেয়ে গেলাম। তো তারপরেই চলে আসছি, দেখো ভোগ প্রসাদটা খেয়েই তারপরেই চলে যাচ্ছি আমরা ত্রিধারা সম্মিলনী ক্লাবে। অসাধারণ একটা ঠাকুর করেছে, কি বলবো তোমাদের। আর ভিড় দেখছো উপচে পড়ছে, উপচে পড়ছে। আমরা কিন্তু প্রথমে যাব নাই ঠিক করেছিলাম এই ভিড় দেখে। প্রচুর প্রচুর দূর থেকে এই রকম ভিড়, তো ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম দরকার নেই এই ঠাকুরটা দেখার। কিন্তু এত এত সাউন্ড, এত কোলাহল, এত উত্তেজনা, মানে সবার আর কি, যারা দর্শনার্থী তাদের সেই উত্তেজনা আমাদের মধ্যেও ছড়িয়ে গেল। আমরা আর নিজেদেরকে ধরে রাখতে পারলাম না, চলেই গেলাম লাইনের ভেতরে। তো বললাম যে অবশ্যই একটু দেখে নিই কী আছে এখানে। সত্যি কথা, এই ত্রিধারা সম্মিলনী ক্লাব প্রত্যেক বছর একদম হাটকে হাটকে মানে সবার থেকে আলাদা কিছু একটা করেই থাকে। তো এই ক্লাবের ঠাকুর যদি আমরা না দেখি তাহলে হয়তো অসম্পূর্ণই থেকে যেত পুরো ঠাকুর দেখাটা। তো দেখতে পাচ্ছ তো কীরকম ভিড়, বাইরে থেকেই কিন্তু সবাই সবাই বাইরে থেকেই কিন্তু ক্যামেরা করা শুরু করে দিয়েছে। মানে কি বলবো, যখন এই যে বাস দেখছো একটু তুলছে, তো জনস্রোত মানে সমুদ্রের জল যেরমভাবে ঢেউয়ের মতো যায় গিয়ে, সেই রকমভাবে জনস্রোত এগিয়ে যাচ্ছে। পুলিশও মানে ঠেকিয়ে রাখতে পারছে না। তাও আমরা সবাই বলছি ধীরে ধীরে আস্তে আস্তে চলো, যাতে আমরা কেউ পড়ে না যাই। তো এইখানে ঠাকুরটা কি করেছে জানো, শিবের শিবের মানে মহাদেবের যে রুদ্ররূপ, সেই রুদ্ররূপে মানে এখান পুরো প্যান্ডেল, পুরো জায়গাটাকে মানে কৈলাসে যে শিব থাকেন সেই জায়গাটা তুলে ধরেছে আর কি। আর মহাদেবের যে রুদ্র রূপটা সেটা চারিদিকে ওরকম ডমরু বাজছে, সেই রকমই শিবের সব গান বাজছে। মানে কি বলবো, গায়ের লোম খাড়া দিয়ে উঠবে আর কি, এই রকম একটা পরিবেশ মানে সৃষ্টি করেছিল ক্লাব কর্তারা। তো সত্যি কথা অসাধারণ লেগেছে। আর আমাদের সত্যি কপালটা ভালো, আমরা যদি না দেখতাম আরও হয়তো দেখাও হতো না। পরে যদি আমরা মন চাইতো যে ঠিক আছে চলো লাস্টে গিয়ে দেখবো, কিন্তু পরে দেখা হতো না। একটা শো হচ্ছিলো ভেতরে আর কি, তো সেটা কিছুক্ষণের পরেই দেখলাম বন্ধ করে দিয়েছে, কারণ এত জনস্রোত পুলিশ আর ধরে রাখতে পারছিল না। তো দেখতে পাচ্ছ মা দুর্গার আর ওই যে প্যান্ডেলের ভেতরে মা দুর্গার মূর্তি রয়েছে, আর সবাই নাচ করছে, এত জোরে সাউন্ড বাজছে। তো কোনো রকমে কিন্তু ভিডিওটা করেছি, কোনো রকমে ভিডিওটা করেছি। সত্যি কথা বলতে হাত ওপরে তুলে আমরা কিভাবে এগোচ্ছিলাম আমরা নিজেরাও জানি না, নিচে কি আছে না আছে, পড়ে যাব কি না। তো কোনো রকম মানে এগোচ্ছিলাম আর দেখছিলাম, আর ভিডিওটা করা হয়েছে, যতটা তোমাদের সামনে পেরেছি তুলে ধরেছি। শিবের পুরো রুদ্ররূপ মানে কৈলাসটাকে পুরো তুলে ধরেছে এইখানটা, অসাধারণ লেগেছে। এই ঠাকুরটা যদি না দেখতাম না সত্যি, তাহলে মনটা খারাপই হতো। তো দেখতে পাচ্ছি এখানে এই যে স্টেজের ওপরে সবাই নাচ করছিল, ওখানে খুব জোরে মিউজিক বাজছে আর ওখানে ডান্স করছিল সবাই। তো তোমাদের এই ত্রিধারা সম্মেলনী ক্লাবের ঠাকুর কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর এরপরে আরও আছে, আর একটা সুন্দর ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব।
তো আজকে চলো দেখে নাও, এই দেখো মা দুর্গার যে প্রতিবিম্ব মানে রূপটা যে এইখানে তুলে ধরেছে, আর চারিদিকে শিবের এই মহারুদ্র রূপের বাজনাগুলো বাজছিল। তাই সবাই সবাইকে মানে আর ধরে রাখতে পারছিল না, এত জোরে মিউজিক বাজছিল, সবাই কিন্তু ওখানে ডান্স শুরু করে দিয়েছিল। আর সত্যি কথা বলতে এত সুন্দর করে মেনটেনেন্স করেছে ক্লাব কর্তারা, পুলিশ দিয়ে সব কিছু দিয়ে, সত্যি খুব অসাধারণ লেগেছে সেটাও আমাদের। কারণ এত ভিড়কে সামলানো কিন্তু মুখের কথা নয়। অসাধারণ হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই জায়গাটা এইরমভাবেই তৈরি করা হয়েছে আর কি। তো যাই হোক, কোনো রকমভাবে আমরা কিন্তু ঠাকুর দেখে বেরিয়ে এসে এবার আইসক্রিমের স্টলে দাঁড়িয়ে পড়েছি, কারণ পুরো হাঁপিয়ে গেছি, ঘামিয়ে গেছি, আর পারছিলাম না আইসক্রিম না খেয়ে। তো কিছুক্ষণের জন্য আমরা রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো চলো টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও। আসছি নেক্সট ব্লগ নিয়ে।